খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। মায়াবন বিহারিণী হরিণী, গহন স্বপন সঞ্চারিণী, কেন তারে ধরিবারে করি পণ অকারণ, মায়াবন বিহারিণী। হ্যাঁ, আজ বাংলা সাংস্কৃতিক জগৎকে সমৃদ্ধ করেছেন যে ঠাকুর পরিবারের শ্রী রবীন্দ্রনাথ ঠাকুর, তার জন্মদিন। সেই পরিবারের প্রদীপ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, তার অবদান চিরকাল মনে রেখে দেবে দুনিয়াবাসী। বাংলার গণ্ডি, ভারতের গণ্ডি টপকে সারা বিশ্বকে সমৃদ্ধ করেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। তার লেখা গান, কবিতা, গল্প, উপন্যাসকে আঁকড়ে ধরে বেঁচে আছেন হাজার হাজার মানুষ। তিনি এশিয়া মহাদেশের প্রথম নোবেল জয়ী। তিনি প্রতিবাদীও। 1919 সালে জালিওয়ানাবাগ হত্যাকাণ্ডের প্রতিবাদে ব্রিটিশ সরকারকে ফিরিয়ে দিয়েছিলেন নাইট উপাধি। কিন্তু জানেন কি, রবীন্দ্রনাথ আসলের পদবী ঠাকুর নয়, অন্য কিছু। কি সেটা? 1268 বঙ্গাব্দের 25শে বৈশাখ উত্তর কলকাতার জোড়াসাঁকো ঠাকুরবাড়িতে জন্মগ্রহণ করেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। আজও তেমনই একটি 25শে বৈশাখ। 161তম জন্মদিন কবিগুরুর। জোড়াসাঁকো শান্তিনিকেতনে তো বটেই, রাজ্যে স্কুল, কলেজ, সাংস্কৃতিক পীঠস্থানে পালিত হবে এসো হে বৈশাখ। আজকের দিনে চলুন জেনে নিই ঠাকুর পরিবারের এক্কেবারে অজানা একটা দিক। ঠাকুর পরিবার ছিল ব্রাহ্মণ, পরবর্তীকালে ব্রাহ্ম হয়েছিল। ব্রাহ্মণ থাকাকালীন এক প্রাণীর মাংসের গন্ধ শুঁকেছিলেন পরিবারের চার ভাই। তাদের সমাজ এক ঘরে করে দিয়ে সেই অপরাধে। সেই সময় ঠাকুর পরিবারের পদবী ঠাকুর ছিল না, ছিল কুশারী। রবীন্দ্রনাথের পদবী তাহলে ছিল রবীন্দ্রনাথ কুশারী। এক ঘরে হয়ে গিয়েছিলেন ঠাকুর থুড়ি। কুশারী বংশের চার জমিদার ভাই রতিদেব কুশারী, কামদেব কুশারী, সুখদেব কুশারী এবং জয়দেব কুশারী। তাদের চলে আসতে হয় সুন্দরবনে। এই কুশারীরা দরিদ্র সেবা করতেন খুব। সুন্দরবনের গোবিন্দপুরের গরিবদের অনেক কিছু দান করেছিলেন তারা এবং হয়ে উঠেছিলেন এলাকার ত্রাতা ঈশ্বর। তাদের সকলকেই ঠাকুর বলে সম্বোধন করতে এলাকাবাসী। সেই ঠাকুরকেই পরবর্তীকালে পদবী হিসেবে ব্যবহার করতে শুরু করেন রবীন্দ্রনাথের পূর্বপুরুষেরা। Bureau report.